আজকে আমরা আলোচনা করব ভূগোল প্রথম পত্র নিয়ে। দেখা যায় যে জ্ঞানমূলক প্রশ্ন অনেক সমস্যা থাকে, অনেকে দেখা যায় জ্ঞানমূলক প্রশ্ন পারে না, তাদের জন্য সাজেশন, শর্ট সাজেশন HSC 2025 সালের জন্য, অর্থাৎ যারা মানে 100% জ্ঞানমূলক কমন পড়ার জন্য দরকার তাদের জন্য আমরা এই ভিডিওটা সাজিয়েছি, অর্থাৎ শর্ট সাজেশন দেওয়ার জন্য। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে শর্ট সাজেশনগুলো আমরা বুঝে বুঝে যদি না পড়ি তাহলে সমস্যা আছে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি যে এই জিনিসটা যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে আপনারা যতই শিখেন কমন পড়বে না। অনেকে মনে করে যে উভয় বুঝে প্রশ্ন কমন আসবে বা যেভাবে আসে সেভাবে যদি প্রশ্ন বুঝে কমন আসে, আসলে না। আপনি এখানে বুঝে বুঝে বিষয়টা বুঝতে হবে যে বিষয়টা কী নিয়ে আলোচনা করতেছে। এই প্রশ্নগুলো বারবার ঘুরাইয়া দেয় থাকেন। অনেক সময় দেখা যায় যে মানে একটা প্রশ্ন রিপিট করতেছে, ঠিক আছে, যেমন বিচূর্ণী ভবনের সংজ্ঞা দাও, এগুলো অনেক সময় দেখা যায় ঘুরাইয়া দেওয়া থাকে। তো ঘুরাইয়া দেওয়া থাকলেও প্রশ্ন কিন্তু একটাই থাকে, উত্তরটা কিন্তু একই, কিন্তু প্রশ্নটা অনেকে বুঝতে পারে না, যার কারণে অনেকে মনে করে যে জ্ঞানমূলক প্রশ্ন কমন পড়ে না। তাই এখান থেকে যদি আপনার জ্ঞানমূলক প্রশ্ন পড়েন তাহলে দেখবেন যে শতভাগ কমন পড়ার সম্ভাবনা থাকবে। দেখা যায় এখানে যে বিগত সালে বিভিন্ন বোর্ডে এই প্রশ্নগুলো বারবার রিপিট আসছে বা কলেজগুলোতে বারবার রিপিট আসছে প্রশ্নগুলো। বিশেষ করে দেখেন যে এই প্রশ্নগুলো রিপিট প্রশ্নগুলো পড়তে হবে, আর এগুলো পড়লেই যথেষ্ট নয়, সাথে বিভিন্ন যে মানে কলেজগুলোতে আসে সেগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে যে জিনিসটা আমরা বোঝাতে চাচ্ছি যে আপনারা যদি দেখেন যে এই রিপিট প্রশ্নগুলো পড়লে যে শতভাগ কমন পড়বে সেটা নয়, যে এটা পড়লে কমন পড়বে 90% কমন পড়বে, তবে আমরা 10% এক্সট্রার জন্য যে বিভিন্ন মানে কলেজগুলোতে যে প্রশ্ন আসছে সেগুলো আমাদের পড়তে হবে। তো এই যে এটার PDF আমরা ডেসক্রিপশন বক্সে অথবা দেখা যাবে যে মানে কমেন্টে আমরা লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো সকল প্রশ্ন কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো বিশেষ করে লক্ষ্য রাখবেন যে এই প্রশ্নগুলো থেকে বারবার প্রশ্ন আর রিপিট আসতেছে, তো এগুলো পড়লে দেখা যাবে যে কমন পড়ার সম্ভাবনা থাকবে শতভাগ।